Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করব। ইন্টারেস্টিং কেন সেটা জানতে হলে তোমাদের ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে হবে। আজকে হচ্ছে মার্চ মাসের লাস্ট শনিবার। আজ রাত বারোটার পর একটা ঘটনা ঘটতে চলেছে, যার সাক্ষী তো আমরা থাকবোই, তার সাথে তোমাদেরকেও সাক্ষী রাখবো। তো আজকে কি হতে চলেছে না, আজকে হচ্ছে ইংল্যান্ডে Daylight Savings Time শুরু হচ্ছে। তোমরা নিশ্চয়ই অনেকেই জেনে থাকবে যে বিদেশে বছরে দুবার টাইম জোন চেঞ্জ হয়। তো ইংল্যান্ডেও এরকম দুবার চেঞ্জ হয়, একবার হয় মার্চ মাসের লাস্ট সানডেতে আর একবার হয় অক্টোবরের লাস্ট সানডেতে। তো আজকে মার্চ মাসের রাত বারোটার পর হবে হচ্ছে লাস্ট সানডে পড়ে যাবে আর কি, রবিবার। তো তখন কি হবে বলো তো? তখন কি হবে, রাত বারোটা যখন বেজে যাবে, রবিবার পড়ে যাবে, তো বারোটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ড যখন হবে, তারপরে কি হওয়া উচিত? ঘড়ির কাঁটা একটা বাজা উচিত। কিন্তু আজকে আর একটা বাজবে না, আজকে বারোটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ডের পরেই ঘড়ির কাঁটা লাফিয়ে এক ঘন্টা এগিয়ে যাবে, মানে দুটো বাজবে। তো একটু কেমন লাগছে না? আমরা যখন ফার্স্ট এসেছিলাম না, আমাদেরকেও সেম এরকম ব্যাপার লেগেছিল। তো এটা দেখতে খুব ভালো লাগে, ঘড়ির কাঁটা একদম বারোটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ড, তারপরে দুটো। বুঝতেই পারছো, এটা কিন্তু আমার কাছে খুবই গুরুতর ব্যাপার, কারণ এক ঘন্টা আজকে রাত্রিবেলা আর কি এক ঘন্টা আমাদের ঘুম কম হবে, এটা কিন্তু যথেষ্ট গুরুতর ব্যাপার। কিন্তু আবার যখন শীতকালে টাইম জোন চেঞ্জ হবে, তখন কিন্তু এই ঘুমটা আবার পুষিয়ে মানে পুষে যাবে আর কি। তখন কি হবে, তখন হচ্ছে এটা যেমন এগিয়ে যাচ্ছে এক ঘন্টা, শীতকালে হচ্ছে ঘড়ির কাঁটা এক ঘন্টা পিছিয়ে যাবে। শীতকালে কি হয় বলতো, শীতকালে যখন রাত্রি মানে শনিবার রাত বারোটা বেজে রবিবার পড়ে যাচ্ছে লাস্ট সানডে, তখন কি হয়, যখন একটা বেজে রাত একটা বলছি, রাত একটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ড হয়, তারপরে কি হওয়ার কথা, দুটো হওয়ার কথা, তখন সেটা দুটো না হয়ে আবার একটাতে ফিরে আসে। আর এই টাইম জোনটা অক্টোবরের লাস্ট সানডেতে চেঞ্জ হয়, সেটাই কিন্তু এতদিন হয়ে আসছে, মানে আজ অবধি সেই টাইম জোনটাই ফলো হচ্ছে। আজ রাত বারোটার পর মানে বারোটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ডের পর সেটা চেঞ্জ হবে, এই রকম ব্যাপার। নর্মাল তোমাকে একটা জাস্ট সিম্পল বলছি, ধরো আজকে এখনো অবধি মানে ইন্ডিয়ার সাথে ইংল্যান্ডের টাইম ডিফারেন্স হচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা, কিন্তু আজ রাত একটা মানে বারোটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ডের পর তখন কিন্তু ইন্ডিয়ার সাথে টাইম ডিফারেন্স হবে সাড়ে চার ঘন্টা। বেশ ইন্টারেস্টিং ব্যাপার, এটা দেখতে আমাদের দুজনের আগে আর কি। তো মানে Daylight Savings Time কি, Daylight savings time মানে কি বলো তো, দেখো গরমকালে তো সূর্যোদয় অনেক আগে হয় আর সূর্যাস্ত হয় অনেক পরে, কিন্তু শীতকালে হয় ঠিক তার উল্টোটা, মানে সূর্যোদয়ও পরে হয় কিন্তু সূর্যাস্ত হয় আবার অনেক আগে, মানে বিকেল সাড়ে চারটার সময় থেকেই মোটামুটি অন্ধকার হতে শুরু করে। মানে সামার টাইমে কি বলতো আমাদের, মানে দেখো নামটাতেই বোঝা যাচ্ছে Daylight Savings Time মানে হচ্ছে ডেলাইটটাকে যতটা ইউটিলাইজ করা যায়। মানে ধরো সকাল ছটা সাড়ে ছটার মধ্যে সূর্যোদয় হয়ে যায় আর রাত দশটার সময় সূর্যাস্ত হয়। এখন থেকে আস্তে আস্তে করে ওটা বাড়বে, সাড়ে সাতটার সময় এরপর সন্ধ্যা হবে, আটটা নটা, এরপরে দশটার সময়ও সন্ধ্যা হবে। তো তখন কি হয় না, এই পুরো দিনের সময় যে টাইম স্প্যান ওটা কিন্তু অনেকটা বেশি পাওয়া যায়। তাতে কি হয়, অফিস আওয়ার্স অনেকক্ষণ পাওয়া যায়, তারপর ধরো বাচ্চারা প্রচুর খেলতে পারে, খেলাধুলা করতে পারে। এখানে অনেক মানে মানুষ আর কি যখন রোদ ওঠে প্রপার সামার টাইমে, শীতকালে তো খুব ঠান্ডা থাকে, প্রপার রোদটা গায়ে নেয় আর কি। তারপর ধরো নানা রকম ওরা প্রচুর আউটিংয়ে যায়। তো সব মিলিয়ে না মানে এই সময়টা ওরা খুব এনজয় করে বলতে গেলে। তো ওই জন্য এই Daylight Savings Time এর যে সিগনিফিকেন্ট এটা হচ্ছে এটা। তো চলো আর কথা বাড়াবো না, রাত্রিবেলা বারোটার পর ফিরে আসছি, তখন তোমাদেরকে আবার দেখাবো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং, ওই জন্য কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখতে হবে।
এখন তো রাত্রি হয়ে গেছে, রাত বারোটা বেজে উনষাট মিনিট হয়ে গেছে। এবার উনষাট সেকেন্ড হওয়ার অপেক্ষা, দেখো কিছুক্ষণের কয়েক সেকেন্ডের অপেক্ষার সেই মোমেন্টটা আসবে যেখানে আজকে রাতে ঘড়ির কাঁটা একটা ছোবে না, একদম ডিরেক্ট দুটো বাজবে। এখন কিন্তু বারোটা বেজে উনষাট মিনিট বাজে, দেখো আর কয়েক সেকেন্ডের মধ্যেই এটা রাত দুটো হয়ে যাবে। Ten seconds more. দেখো ওই দেখো রাত দুটো বেজে গেল, এক নিমেষের মধ্যে আমার ঘুমের বারোটা বাজিয়ে দিল। এবার দেখো দুটো বেজে তারপর নর্মাল যেরকম।
তাহলে বন্ধুরা দেখলে তোমরা নিশ্চয়ই নিশ্চয়ই ইন্টারেস্টিং লাগলো তোমাদেরও, তোমাদেরও নিশ্চয়ই অনেকের মনে প্রশ্ন জেগেছে এটা কি করে সম্ভব, মানে ঘড়ির কাঁটা বারোটা উনষাট থেকে ডিরেক্ট দুটো। নিশ্চয়ই মনে হয়েছে, আমাদেরও যখন ফার্স্ট টাইম এসেছিলাম আমাদেরও মনে হয়েছিল। তো যাই হোক, বুঝতেই পারছো আজকে রাতে আর একটা বাজলো না, ডিরেক্ট দুটো। এমনিতেই আমার সকালে উঠতে একটু কষ্টই হয়, তো আজকে আমার আরও কষ্ট হবে, কারণ আজকে আমার রাতে ঘুম এক ঘন্টা অলরেডি কমে গেল। তো অনেক রাত হয়েছে, চলো আর কথা বলবো না, অনেক কিছুই বললাম Daylight Savings Time কি তোমাদেরকে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো, তোমাদের কি একটু একটু ইন্টারেস্টিং মনে হলো ব্যাপারটা, প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আর দেরি করছি না, এবার ঘুমোতে যাই। কালকে তো উঠতে হবে সকালে, কিন্তু কখন উঠবো জানি না, এক ঘন্টা এখান থেকে কমে গেল, দেখি কালকে কি হয়। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, তোমরা সকলে খুব ভালো থেকো।